আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি আজ চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য ঘাগুটিয়া লঞ্চঘাট এবং গুদারাঘাট, যেখান দিয়ে পারাপার হয়ে থাকে আমাদের হোমনা উপজেলারই তিতাস নদীর ওই পারের গ্রাম ঝগড়ারচর গ্রামের গুদারাঘাট। এই উজানচর গুদারাঘাট থেকে আপনাদেরকে ঝগড়ারচর গুদারাঘাটের এই সম্পূর্ণ দৃশ্যটি আজ আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি homna gramin poth চ্যানেল থেকে আব্দুল্লাল Faruk ছুটে চলে এসেছি আজ আপনাদেরকে সম্পূর্ণ এলাকার এই লঞ্চঘাট এরিয়ার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর এটি হলো সবচেয়ে পুরাতন একটি লঞ্চঘাট এই আমাদের হোমনা উপজেলার মধ্যে। ঘাগুটিয়া লঞ্চঘাটটি কিন্তু খুবই নামকরা একটি লঞ্চঘাট সেই প্রাচীনকাল থেকেই। ঘাগুটিয়া লঞ্চঘাটে কিন্তু আগে ঢাকার লঞ্চ, নারায়ণগঞ্জের লঞ্চ, নরসিংদী যাওয়ার লঞ্চ কিন্তু এখান থেকে কিন্তু আগে যাইতো। ঠিক একদম রামচন্দ্রপুর বাজার থেকে ছাড়তো আর এখানে ঘাট ধরে তারপরে চলে যেত উজানচর ঘাট, উজানচর থেকে চলে যেত হোমনা ঘাটে, এরপরে চলে যেত চন্দনপুর, এরপরে সরাসরি গন্তব্যস্থানে বিভিন্ন জায়গায় ঢাকা এবং নারায়ণগঞ্জে চলে যেত। ঘাগুটিয়া এই গুদারাঘাট থেকে এখন ওই পারে যাব তিতাস নদীর উপর দিয়ে।
জনপ্রতি কত করে নেন?
জনপ্রতি মনে করে এমনি মনে করে 5 টাকা করে দেয়, কোনো সময় মনে করো হয় 100 টাকা দিয়ে দেবো, 50 টাকা দিয়ে দেয়।
ও আচ্ছা, মানে যার যত ইচ্ছাতে দিয়ে। আর এমনি লেগে ফার্স্ট ইয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাড়ি
চন্ডীপুরা।
চণ্ডীপুরা। ঘাগুটিয়া লঞ্চঘাট তো অনেক বছর পুরানা না? আনুমানিক কত বছর মানে লঞ্চঘাট যে হয়েছে?
আর বহুত আগে তো লঞ্চ মনে করেন ওই বাঞ্ছারামপুর আইসে, নারায়ণগঞ্জ আইসে, সদরঘাট আইসে, রামচন্দ্রপুর আইসে, আগে টাইমে টাইমে লস আছে।
এখন কয়টা লঞ্চ আছে?
অনেক বোধ একটা লস, এটা যায় এটা আই নারায়ণগঞ্জ।
শুধু একটা? এটা কই যায় এখন? নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা। আপনি কত বছর যাবত এখানে গুদারা চালান?
আমি মনে করো 3 মাসে চালাতেছি, একটা লোক চালাই গেছে, এটা মনে করো বহুদিন চালাই গেছে, এটা মারা গেছে।
ও, আপনি মাত্র 3 মাস। আচ্ছা।
এটা বহুদিন আগে লাগাতে কোথাও চালাই গেছে, এটা ওখানে মারা গেছে। মারা যাওয়ার পর ওই
ঝগড়াচরের লোকজন কিরকম পারাপার হয় এদিক দিয়ে?
ভালো লোক ভালো
ভালো মানুষ আসে। বাইরের বাড়ি কই? ঝগড়াচর? সাফলঞ্জি।
ঘাগুটিয়া ঘাট থেকে এখন চলে আসলাম ঝগড়ারচর গুদারাঘাট। আর এই ঝগড়াচর গ্রামটি কিন্তু আমাদের এই হোমনা উপজেলার কুমিল্লারই একটি অংশ। বিশাল বড় এই ঝগড়াচর গ্রামটি। ঝগড়াচর গুদারাঘাটের এই দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর, এই পথটা কিন্তু অনেক সুন্দর একটি পথ।
ছাত্রছাত্রী সব কি দুলালপুর পড়ে নাকি এখানকার যারা এরা উজানচর জায়গা?
উজানচর যায়, এদিকে তখন ব্যবস্থা খারাপ না,
হেপারে কলেজ অনেক মানুষ।
ও, নদীর এপার ওপার হয়ে গেছে না?
যাই লইলে কিন্তু ব্যবস্থা লেগে যাওয়া যায়। ওইবার এই হোমনা থানা উন্নত একটু কম।
ঝগড়াচর গ্রামবাসীর মনে কিন্তু অনেক আক্ষেপ যে এই গ্রামের পথঘাটগুলো এখনও ঠিক হয়নি, সরকারিভাবে কোনো কিছু কাজকর্ম তেমন একটা এখানে হয় না, এরকম বোঝাতে চেয়েছে এই গ্রামের যে অটো চালক যারা দেখলাম ওরা। আর বিশেষ করে এই ঝগড়াচর গ্রামটি কিন্তু বাঞ্ছারামপুর উপজেলার এবং ব্রাহ্মণবাড়িয়ার ঠিক যেন বুকের ভিতরে জড়িয়ে আছে তিতাস নদীর ওই পারে। সমস্ত হোমনা উপজেলা এবং কুমিল্লা জেলা কিন্তু তিতাস নদীর দক্ষিণ প্রান্তে, আর এই গ্রামটি হলো তিতাস নদীর উত্তর প্রান্তে। আর ঠিক মাঝখানে হলো বিশাল বড় এই তিতাস নদী। আর তিতাস নদীটি কিন্তু একদম আমাদের হোমনার চরেগাঁও থেকে শুরু হয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে কুমিল্লা হয়ে অনেক দূর দূরান্তে চলে গেছে।
10টা 11টা বাজলে এই নৌকা বইরে বইরে আইয়ে
ও, 10টা 11টা বাজলে লোকজন বেশি আসে।
লোকজন বেশি হয়েছে আই।
এখন তো সকাল রয়েছে একদম, আমি তো ফার্স্ট টাইমে চলে আসছি, এই জন্য লোকজনও দেখতেছি না।
লোকজন আইয়ে, প্রচুর লোকজন আইয়ে, একটা নৌকা ধরে না।
সূর্য উদয়ের পরপরই কিন্তু আমি চলে আসছি ঘাগুটিয়া লঞ্চঘাট এবং গুদারাঘাটে। আর তিতাস নদীতে এই সুন্দর কোষা নৌকা করে কিন্তু এপার থেকে ওপার গেলাম। এখানকার দৃশ্যগুলো কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে যদি আজকের এই ঘাগুটিয়ার লঞ্চঘাট এবং গুদারাঘাটের এই দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় চোখ রাখুন homna gramin poth ইউটিউব এবং ফেসবুক পেজে এবং টিকটকে। আর দেখেন এই লঞ্চঘাটের এইখানকার যে দৃশ্যগুলো, চা স্টলগুলো খুব সুন্দর লাগতেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন নতুন দৃশ্য নিয়ে। আল্লাহ হাফিজ।